পবাহাটি প্রিমিয়ার লিগের আমাদের যে আয়োজন, আমরা সেই কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে গেছি। আমাদের যে টার্গেট ছিল এই পবাহাটি প্রিমিয়ার লিগের মাধ্যমে আমাদের এই গ্রামকে আমাদের জেলা, বিভাগ এবং বাংলাদেশে ছড়িয়ে দেওয়া, ইনশাল্লাহ আমরা কিছুটা হলেও সফল হয়েছে। এবং পাশাপাশি আপনারা যারা সংবাদকর্মী আছেন, আপনারা যেভাবে উপস্থাপন করছেন আমাদের এই খেলাকে, হাইলাইটস করছেন, এজন্যই আমরা পেরেছি যে আমাদের এই প্রিমিয়ার লিগকে একটু মানুষের ভিতরে ছড়িয়ে দিতে। ধন্যবাদ আপনাদেরকেও জানাই আমরা কমিটির পক্ষ থেকে।
পিপিএল পবাহাটি প্রিমিয়ার লীগ চতুর্থ আসরের খেলা, একটা খেলা আমাদের পবাহাটি প্রায় জাঁকজমক হয়, তারই ধারাবাহিকতায় আমাদের এবারের আসর সারা পবাহাটি সারা ঝিনাইদহ যে মানুষ জানছে যে আজকে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের পবাহাটির সমস্ত মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে প্রবেশ করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে এই খেলা উপভোগ করছে। ধন্যবাদ জানাই আজকের এই আহ্বায়কের মুস্তাক আহমেদ সহ যারা সকলে টিম টিম ম্যানেজমেন্টে আছে এবং এখন ফাইনাল প্রতিযোগিতা করবে আর আর এফ এল বনাম ব্রাদার্স ইলেভেন বনাম শাহ স্পোর্টিং ক্লাব। অত্যন্ত দুজনই অত্যন্ত ভালো টিম, যার কারণে তারা ফাইনালে আসছে। আমরা আশা করি যে দর্শককে চার ছয়ের মাধ্যমে একটি ভালো খেলা আমাদের মাঝে উপভোগ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এটা তো ধারাবাহিকতা অবশ্যই থাকবে। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা আলহাজ এম এ মজিদ ঘোষণা দিয়ে গেছেন যে প্রতি বছরই এই এই টুর্নামেন্ট আয়োজন করতে তার সার্বিক সহযোগিতা আমাদের এই আয়োজনে থাকবে, এই ঘোষণা দিয়েছে। এবং আমাদের পবাহাটি মানুষ, ক্রিকেট প্রেমী মানুষ, তাদের সবাইকে মাদককে না বলে ক্রিকেটকে আগলে ধরে রাখতে পারে, সেই বাস্তবতাই আমাদের এই প্রতি বছরই এটি আয়োজন করা হবে। আগামী প্রতি বছরই নতুন উত্তরণের সৃষ্টি হবে, আরও আরও বেশি হবে এর থেকে, যেহেতু এটাই প্রচার হবে যে এখানে এমন একটি লিগ হয়, আগামীতে অনেক টিম আসবে, অনেকে আসছে স্পন্সর আসবে, এ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আগামীতে আরও ভালো কিছু প্রত্যাশা করি। ধন্যবাদ।
আমরা এই পিপিএলে আপনি যে প্রথমে যে প্রশ্ন করলেন হেলিকপ্টার বাবলু, এই শাহ স্পোর্টিং ক্লাবই তাদের তারা ঘোষণা দিয়েছিল, কিন্তু আপনারা জানেন সে খুব ব্যস্ততম প্লেয়ার, দেশের বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট খেলে থাকেন, তার শিডিউল পাওয়াটাও অনেকটা ডিফিকাল্ট। এবং আর একজন স্বনামধন্য খেলোয়াড় শুক্কুর আলী ঘোষণা দিয়েছিল, আর একজন ইশরাক স্পোর্টিং ক্লাব শুক্কুর আলী আমাদের এই ম্যাচ খেলার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য তিনি রওনা দিয়েছিলেন, কিন্তু দুর্ঘটনাবশত তার ছেলে অসুস্থ হওয়ার কারণে তিনি ব্যাক গিয়েছিলেন। আর আমাদের এই পবাহাটি প্রিমিয়ার লিগের আমাদের যে আয়োজন, আমরা সেই কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে গেছি। আমাদের যে টার্গেট ছিল এই পবাহাটি প্রিমিয়ার লিগের মাধ্যমে আমাদের এই গ্রামকে আমাদের জেলা, বিভাগ এবং বাংলাদেশে ছড়িয়ে দেওয়া। ইনশাল্লাহ আমরা কিছুটা হলেও সফল হয়েছে। এবং পাশাপাশি আপনারা যারা সংবাদকর্মী আছেন, আপনারা যেভাবে উপস্থাপন করছেন আমাদের এই খেলাকে, হাইলাইটস করছেন, এজন্যই আমরা পেরেছি যে আমাদের এই প্রিমিয়ার লিগকে একটু মানুষের ভিতরে ছড়িয়ে দিতে। ধন্যবাদ আপনাদেরকেও জানাই আমরা কমিটির পক্ষ থেকে।